হিজামা চিকিৎসা সম্পর্কে কিছু বলুন ইসলাম হিজামা চিকিৎসা সম্পর্কে কি বলে হিজামা মানে হলো সিঙ্গা লাগানো আমরা ছোটবেলা দেখছি মা চাচিরা সিঙ্গা লাগা এখন আলহামদুল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হয়েছে আমার একটা শব্দ হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে এই জাতীয় নাম আছে এই হিজামাটা শুননা এবং বিলুপ্ত হওয়া শুননা অনেক তরুণ ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা এই সুন্নাকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ মনে রাখবেন নবী করিম সাল্লাম মুখারি বর্ণিত হাদিসে বলেছেন তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন সেটা হলো যে আপনার লোহা তাতায়া গরম করে তারপরে গায়ে সেঁক দেওয়া গরু টরুকে আগে দিত নবী সাল্লাহ এটা নিষেধ করেছেন আর মধু এবং হিজামা লাগাইয়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং থেরাপির থেরাপির মাধ্যমে মাধ্যমে কাপ সে দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী সাল্লাম বলেছেন আরোগ্য আছে তার মানে এটা পক্ষ থেকে প্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে তবে হ্যাঁ এই কাপ থেরাপি যা দেওয়ার ক্ষেত্রে হেজামা করার ক্ষেত্রে ভালো দক্ষ মানুষ যদি না হয় তাহলে উল্টাপাল্টা করার কারণে অনেক সময় অসুস্থ হতে পারে ইনফেকশন হতে পারে জ্বর হতে পারে ছোটখাটো অসুবিধা হয় বড় কোনো অসুবিধা হয় না কিন্তু অভিজ্ঞ কেউ করলে সেগুলো হয় না কিন্তু এটা শুননাথ গুরুত্বপূর্ণ শুননাথ এবং সৈম মুসিম হাদিসে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম হেজামা সম্পর্কে বলেছেন তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হেজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা এবং নবী সাল্লাহ সাল্লাম নিজে হেজামা গ্রহণ করেছেন সিংহা নিয়েছেন শরীরে দূষিত রক্ত এগুলো বের করার মাধ্যমে ট্রিটমেন্ট এবং আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে চিনি যাদের শরীরে বিষ ব্যথা নানা রকম অসুবিধা হতো এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি হেজামা করেছেন তারা সুস্থ হয়েছে কদিন আগে আব্দুল সাইফুল্লাহ ভাই হিজামা করিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি অনেক ভালো ফিল করছেন অনেক অসুস্থ থেকে আলহামদুলিল্লাহ এবং আর অনেক মানুষ আমার জানাশুনা আছে আলহামদুলিল্লাহ কেয়ামট আমাদের জিন্দা করা দরকার এবং এটা সুন্নার হাদিস দ্বারা সুসাব্যস্ত হয়েছে বহু হাদিসে বর্ণিত হয়েছে এবং এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত জাদুর কারণে শরীরে অনেক সময় দূষিত রক্ত হয়ে যায় দুষ্ট জিন শয়তানের প্রভাবে অনেক সময় হয় এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে